তে বন্ধুরা, আজকে আর একটা রেসিপি শেয়ার করিয়ার, বুঝছইন নি, ছোটো মাছর পাতুরি আর পকোড়া বানাইমু। দেখবা সম্পূর্ণ ভিডিও। তো এখন ছোটো মাছ অকটাইন বালাটিকে লবণ দি মাখিয়া, কচলাইয়া পরিষ্কার করিয়া আর এখন জল দিয়া বালাটিকে ধুইলিমু। ধুইয়া বালাটিকে পরিষ্কার করমু। এটা যত ধুইমু অত ময়লা বাইরিব। তো একটা জাজি থালার মাঝে লইয়া আর টেপর জল ছাড়িয়া বালাটিকে এখন পরিষ্কার করে কয়েকবার ধুইমু। তো ছোটো মাছ যত ধোয়া যায় অত ময়লা বার হয়। তে আমার সম্পূর্ণ মাছটাইন ধোয়া অই গেছে গিয়া। এখন পাতুরির লাগি কলা পাতা ছোটো ছোটো করিয়া কাটিয়া আর ও গ্যাসর মাঝে গরম করি লইলাম। গরম করি লইলে তো কলা পাতা বাইঞ্জ করলে আর ফাটিত নায়। পাতুরি, কলা পাতার পাতুরি বানাইলে এগু কমন, বুঝছইন নি, এগু গরম করিয়া নেওয়া লাগবো। আনলে রৌদ দিও নাইলে গরম করি একটু ফুটা করি নেওয়া লাগবো। আর নাইলে কলা পাতা বাইঞ্জ দিলে ফাটি যাইব গিয়া আর। তে তখন সুন্দর করি আমি কাটিয়া আর গরম দিয়া সেক দিয়া আর ডেটাটাও ফালাই দিলাম। তে আমার কলা পাতাগুন তো সেক দেওয়া অই গেছে। এখন সরিষা, কাঁচামরিচ আর আদা কাটিয়া আর অরেন বাটি লইমু। মেসিটা দিছি না, তে বাটিয়া বানাইলে একটু পালিশ হয় ভালা আর খাইতেও স্বাদ লাগে। তে বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তে লাইক সাবস্ক্রাইব করবা, বুঝছইন নি? আর নতুন বন্ধুদের সম্পূর্ণ ভিডিওটা দেখবা। আর পুরান বন্ধুদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন কিতা কিতা লাগবো সবটা লই নিলাম উপকরণ। বেসন, চাউলর গুঁড়া আর মরুদ, মরিচ, জিরা, ধনিয়া। তখন পেঁয়াজ কুচির মাঝে হলুদ, মরিচ, জিরা আর সরিষা তেল দিয়া, লবণ দিয়া এখন বালাটিকে কচলাইয়া মাখি লইলাম। মাখি আর এখন সরিষার পেস্ট ওখান দিয়া আবার মাখিলে, মাখি আর মাছ টাইন দিলে, তো মাছ দিলে তার মাখা বেশি যাইতো না, আগলস আগলস, আগলস আগলস মাখা লাগবো। তো এর আগে বালাটিকে শক্তভাবে মাখি লইছি। তখন লং পুদিনার পাতা আর ছোটো মাছ দিয়া আগলস আগলস করিয়া আরিয়া মাখি লইলাম। তখন কলা পাতার মাঝে একটু তেল লাগাইয়া আর কলা পাতার সাইডে সাইডে চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়া আর মাছর ওটাইন দিলাইলাম, মাছটাইন দিলাইলাম, দিয়া আর বাইঞ্চ করলাম। তো দেখইন বন্ধুরা, কীরকম বাইঞ্চ করছি। তো বাইঞ্চের মধ্যে মাছ গরম অইয়ালে একটু জল ছাড়ে, তিতা জল আর পড়তে পড়তো নাই, পাটিতেও নাই, কলা পাতা আমি শেখছিলাম। এখন সুতা দিয়া টাইট করি বান্ধি লইয়ার। তখন আর একটাও বানাইয়া দেখাইয়ার, তো ওটাও বান্ধিয়া লইলাম, একটাও শেষ, এখন আর একটা লইছে। তো এরকম সবটি আমার বানানি অই গেছে কি, বুঝছইন নি? এখন কড়াইতে একটু তেল দিয়া আর পাতুরি গুন দিলাইলাম কড়াইর মাঝে দিয়া, আর কম আছে এখন সিদ্ধ দিমু। তো ডাকিয়া দিয়া আর এখন উল্টাই লইয়ার। তো দেখইন একটুকু আমার জল পানি কিচ্ছু বাইরিছে না, আবার ঢাকনা দিয়া রাখি দিলাম। তো এইদিকে দেখইন একটু কড়াইর মাঝে, কড়াই গ্যাসের মাঝে বওয়াইয়া আর মরিচ, পেঁয়াজ কুচি, বেসন, চাউলর গুঁড়া আর বেসন। তো বেসন আলাদা রাখছি, আর চাউলর গুঁড়া আর পেঁয়াজ উয়েজ এগুনতে মাখি লইলাম, মাখিয়া হলুদ মরিচ দিয়া। তো এখনও মাছ ওটাইন্তরে বালাটিকে এখন মাখি লইলাম, মাখিয়া আর লাড্ডু লাড্ডু করি লইলাম। তো লাড্ডু লাড্ডু করিয়া আর এখন বেসন, ওটা একটু কুসুম গরম জল দিয়া বেসনটা বালাটিকে গুলিয়া ফেটি লইলাম, ফেটিয়া আর মাছর বড়াটা তুলিয়া এক গ্লাস বেসনের মাঝে জুবড়াইয়া আর বেসন লাগাইয়া দিলাইলাম তেলো। তো দেখইন বন্ধুরা, আমি চাইরটা দিছি, তো চাইরটা দেওয়ায় এখন অইলো আস্তে আস্তে কম আগুনে। এখন আবারও পাতুরিটা উল্টাই নিলাম। তো বারবার আমরা দুই তিনবার উল্টাইমু, উল্টাইয়াতে কম আছে আমার ওখানটা সিদ্ধ অই গেলে। তো দেখইন এই সাইডটা অই গেছে কি বড়া। হ্যাঁ, পাতুরিটা ইনো লামাইলে দশ চুলা বা দিয়া বওয়াইছি, বুঝছইন নি? তো একটু ভিডিওটা কম ইয়ে অইব আর লম্বা অইব, একলগে দেখাই দিলাম এক চালান মানে। ইয়াতে এখন দেখইন ঠান্ডা অইছে, এখন খুলি লইলাম পাতুরিটা, খুলিয়া আর দেখইন কত সুন্দর মাখা মাখা অইছে, বই গেছে গিয়ে।
ওই দেখইন আঙ্গস বই গেছে, এতে খুব স্বাদ রেসিপিটা, বুঝছইন নি? আপনারা বাড়িতে এরকম বানাইবা, বানাইয়া খাইবা, আর কিরকম রেসিপিটা হইছে কমেন্ট করি কইবা। তে মাছের বড়া আর পাতুরি। অনিতা কিচেনে অনেক অনেক ধন্যবাদ অত সময় আমার লগে থাকার জন্য। তে দেখইন আমার বিয়াইনও আইছইন, তানরেও দিলাইলাম, দিয়া কইলাম, "দেখো খাইয়া আর একটু কিরকম হইছে।" হ্যাঁ, তা আমিও একটু খাইলাম একটা বড়া ভাঙ্গে তান।
ভিডিওটা এখানে শেষ করলাম। আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।